বন্ধুরা, অনেকেই আপনারা যারা আফরিন নার্সারিতে আসেন, রাস্তার রুট ঠিক আপনারা মোটামুটি ম্যাপ করতে পারেন না, যার ফলে আজকে রাস্তা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই বাঁ দিকটা হলো বদর, দেখে নেন বাঁ দিকটা এই যে গাড়ি যাচ্ছে বদর, আর ডান দিকটা আপনার হাবড়া। আর এই সেই আফরিন নার্সারির রাস্তা, এখান দিয়ে ঢুকছি। সামনেই রয়েছে এই যে আফরিন নার্সারি। আর আজকের কি কিছু নতুন নতুন কালেকশান আছে কিনা সে সমস্ত গাছগুলো দেখে নেব। চলুন আফরিন ভাইয়ের সঙ্গে কথা বলি। সামনে এসে সেই নার্সারি, বিশাল বড় নার্সারি। আর এর আগেও আপনার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে প্রচুর পার্ট দেখে থাকবেন। আফরিন ভাই কেমন আছো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, নতুন করে আবার এলাম আজকের।
নতুন করে আজকে কিছু আমের কালেকশান, মানে আম আমার কিছু জোড় কলম বাঁধা ছিল, সেইগুলো রেডি করেছি।
হুম
আজকে ছাদ বাগানি বন্ধুদের আমি কিছু আমের ভ্যারাইটি দেখাবো।
হুম
চলো হাফিজুলদা,
চলো তাহলে দেখে নেওয়া যাক। দেখছি তো আমের এখানে জোড় কলম প্রচুর সব স্টক করেছে।
এই আমগুলো আমি আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে জোড় করেছি।
হুম
এগুলো প্রায় আমার এক বছর সময় লেগেছে। এক বছর থেকে গাছ তৈরি করে তারপরে 2.5 মাস মতন গাছে জোড় কলম বাঁধা ছিল, এগুলো কেটে রেডি করে আমি নিয়ে এসেছি।
হুম
অনেক ছাদ বাগানি বন্ধুদের রিকোয়েস্ট ছিল যে দাদা জোড় কলমে চারা চাই।
কি ভ্যারাইটি এটা?
ভ্যারাইটি সব ট্যাগ মারা আছে, প্রত্যেকটা গাছে ট্যাগ মারা। এটা আছে গৌরমতি, গৌরমতি।
গৌরমতি। আচ্ছা,
এগুলো প্রায় আমার কাছে 2500-এর উপর স্টক আছে টোটাল, আমি যা দেখাবো।
2500-এর উপরে।
হ্যাঁ, এগুলো আছে গৌরমতি, দেখো প্রায় 2 ফুট হাইটের গাছ।
হুম
আর দেখো একটু কাছে নিয়ে আসো, 2 ইঞ্চিতে জোড় করা, এগুলো
একদম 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 গোড়ায় জোর করা।
একদম গোড়ায় জোড় করা। আর গাছটা কিন্তু অনেক স্ট্রং গাছ। এগুলো পেয়ে যাবেন। এই দিকটায় আছে, এই দিকটায় হাফিজুলদা নিয়ে আসো।
হুম
এদিকটা আছে দশহরি, যেটা হ্যাঁ দশহরি, এতেও ট্যাগ, প্রত্যেকটা গাছে আমার কিন্তু ট্যাগিং করা আছে।
দশহরি একদম।
আর আমার স্টকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, প্রচুর স্টক কিন্তু এখানে
হ্যাঁ, প্রচুর স্টক। আর প্রত্যেকটা গাছ একদম স্ট্রেট, কোনো রকম ব্যাকা।
এগুলো আছে, প্রত্যেকটা গাছ একদম স্ট্রেট। এটা আছে ব্লু পার্পেল, এটা কিন্তু প্রায় 3 ফুট হাইটের,
ব্লু পার্পেল। হুম, এটা সাইজে বড় আছে।
এটা অনেকটা 3 ফুট হাইটের ব্লু পার্পেল। প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগ আলাদা আলাদা করে লাগানো আছে।
হুম,
এদিকটায় নিয়ে আসো, ওই দিকটায় চলো।
দামগুলো কেমন রাখবে এগুলো?
এগুলো আমি গৌরমতিটা দাম রেখেছি 100 টাকা, দশহরিটা দাম রেখেছি 100 টাকা, জোড় কলমের গাছ।
হুম
আর কেউ যদি কমের গাছ নিতে চায় তাহলে আমার গ্রাফটিংয়ের গাছ আছে, কমে আমি দিতে পারবো।
হুম হ্যাঁ,
ব্লু পার্পেলটা 200 টাকা, জোড় কলমের গাছ।
মানে জোড় কলমের গাছগুলোর একটু দাম বেশি।
জোড় কলমের গাছগুলো একটু দাম বেশি।
এটা কিন্তু পাতা দেখলে বোঝা যায়। এটা অনেক ছাদ বাগানি বন্ধু বা যারা আগে করেছে তারা কিন্তু পাতা দেখলে বুঝতে পারে।
বনাই কিং নাকি?
এটা বুনাই কিং না, এটা 4 কেজি, এটা 4 কেজি।
4 কেজি। আচ্ছা।
এটা কিন্তু এক বছরে ফল হবে। এই জোড় কলমের উদ্দেশ্য হলো ছোট টবে বা ছাদে যেসব বন্ধুরা করতে চায় তারা কিন্তু চারাগুলো লাগাতে পারবে।
হুম হুম।
ছোট, একদম ছোট গাছে ফল শুরু, এক বছরে ফল শুরু। আর এটাও কিন্তু সেই 1 ইঞ্চিতে জোড় করা।
হ্যাঁ, প্রত্যেকটা গোড়ায় জোর করা আছে।
আর এটাও 2 ফুট হাইট আছে, 2 ফুট প্লাস, 2 ফুট 2.5 ফুট হাইট আছে।
হুম।
এটাও কিন্তু অনেক স্টক আমার কাছে। একটু হাফিজুলদা তুমি দেখিয়ে দাও।
একদম প্রচুর স্টক।
এটা 200 টাকা দাম রেখেছি আমি বুনাই কিং।
200 টাকা।
এদিকটায় নিয়ে আসো, এটা রেড আইভরি, এদিকটা আসো, একটু কাছে নিয়ে আসো। সব কিন্তু ট্যাগিং করা গাছে।
হ্যাঁ, প্রত্যেকটা ট্যাগিং করা আছে।
এটা রেড আইভরি, এটা কিন্তু 2.5 থেকে 3 ফুট হাইট, 2.5 ফুট তুমি অ্যাভারেজে পাবে আমার কাছে।
হ্যাঁ, একদম একদম।
এখানে দেখো এই যে ভাগ করা আছে, সামনের দিকটা 4 কেজি আছে, এই দিকটা আছে রেড আইভরি।
হুম।
এখানে রেড আইভরি স্টক আমার কাছে এই মুহূর্তে 150।
সব অর্ধেক অর্ধেক করে আলাদা আলাদা করে রাখা আছে।
হ্যাঁ, এটা আছে 150, এটা আছে 150।
হুম
টোটাল আমার সব রকম মিলিয়ে কিন্তু 2500 মতন প্লান্ট এই মুহূর্তে রেডি আছে জোড়ের। এগুলো কিন্তু 2.5 ফুট প্লাস অ্যাভারেজ তুমি পাবে। 3 ফুটও কিছু কিছু গাছ আছে, তবে 3 ফুট গাছ নিতে গেলে কিন্তু তাড়াতাড়ি আসতে হবে।
হুম। একদম একদম।
যে দাদা 3 ফুট দেখিয়েছিল, 3 ফুট কোথায়?
অবশ্যই। সেটাই সেটাই।
ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আসতে হবে। এটাও কিন্তু 2 ইঞ্চিতে জোড় করা। এগুলোর দাম রেখেছি, জোড় কলমের গাছগুলো আমি 200 টাকা দাম রেখেছি। যারা গ্রাফটিং কলম নিতে চায় তাদের 120 টাকা, আর ছোট গাছ 120 টাকা।
120 টাকা।
তবে ছাদ বাগানি বা যারা টবে করতে চায় তাদের ক্ষেত্রে জোড় কলমগুলো কিন্তু সবথেকে ভালো, Best variety.
হুম। সবচেয়ে বেস্ট হবে।
এদিকে নিয়ে আসো হাফিজুল দা, এটাও কিন্তু 3 ফুট হাইট।
হ্যাঁ হ্যাঁ, এ তো 3 ফুট হবে।
এটা আছে কিং অফ চাকাপাত। আমি কিন্তু ওই দিক থেকে দেখাতে দেখাতে আসছি, পরপর স্টকগুলো একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, অবশ্যই এটা দেখাচ্ছি সব।
এটা আছে কিং অফ চাকাপাত, যেটা এটাও দেখো প্রায় 3 ফুট প্লাস, তবে 3 ফুট অ্যাভারেজে গাছ নেই, অ্যাভারেজ 2.5 থেকে 3-এর গাছগুলো পাবে।
কিং অফ চাকাপাত। হুম। এত বড় গাছ শুধু মাথা কেটে দিলেই ঝাঁকড়ালো হয়ে যাবে।
হ্যাঁ দেখো কিছু কিছু গাছ অনেক ঝাঁকালো, প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগিং করা।
হ্যাঁ, এখানে তো 4খানা ব্রাঞ্চ।
কিং অফ চাকাপাত একটু দেখিয়ে দাও, ব্রাঞ্চ আছে, তবে এইগুলো ভিডিও সরার সঙ্গে সঙ্গে আসতে হবে।
এই গাছটা তো 4খানা এমনি ব্রাঞ্চ রয়েছে।
এগুলো 1 ইঞ্চিতে জোড় করা।
হুম।
দেখো একটু ট্যাগিংটা দেখিয়ে দাও, কিং অফ চাকাপাত।
সব ট্যাগিং করা রয়েছে।
আজকে শুধু আমের স্টকগুলো একটু দেখাবো, এদিকে নিয়ে আসো।
হুম।
কিং অফ চাকাপাত আমার কাছে 100 আপাতত রেডি আছে।
100।
জোড় কলমের গ্রাফটিংয়ের আছে 500, জোড় কলমের 100 আছে।
আচ্ছা।
এর সামনেটা আছে ব্যানানা, ব্যানানা
হুম। ব্যানানা, এটাও গোড়ায় এটা রয়েছে।
এটা গোড়ায় জোড়, এটাও গোড়ায় জোড়, এটাও প্রায় 2.5 ফুট প্লাস গাছ আছে। ব্যানানার স্টক আমার এই মুহূর্তে প্রায় 500 জোড় কলম আছে, 1000 গ্রাফটিংয়ের আছে। জোড় কলমের গাছগুলো আমি 100 টাকা দাম রেখেছি, গ্রাফটিংয়ের গাছগুলো মাত্র 60 টাকা। যদি কোনো ছাদ বাগানি বন্ধু আর নিতে চায় তবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, এগুলো কিন্তু আমার কাছে বেশি দিন থাকবে না।
40 টাকা ডিফারেন্স আছে।
40 টাকা ডিফারেন্স। তবে সবথেকে উপযোগী হলো মানে জোড় কলমের গাছগুলো বসানো।
জোর কলমটা একদম একদম। এগুলো কী রয়েছে?
এগুলো আছে ভাস্তারা, এটা অল টাইমের একটা ভ্যারাইটি।
বাস এগুলো কি জোড় কলম?
হ্যাঁ, এটাও জোড় কলম। এই গাছগুলো কিন্তু অনেক ভালো, এটাও 1 ইঞ্চিতে জোড় করা।
হুম, এ তো অনেক পুরনো পুরনো গ্রাফটিং সব।
এদিকে নিয়ে আসো, একটু দেখিয়ে দিই, অনেক পুরনো। এগুলো একটু বড় প্যাকেটেই আছে।
হুম,
এগুলো আমি 100 টাকা দাম রেখেছি কাস্টমারদের জন্য। এটা অল টাইমের একটা ভ্যারাইটি।
একদম একদম।
পাশাপাশি এদিকে নিয়ে আসো, এটা কিন্তু রেড পালমার।
Red Palmer.
এদিকে আসো।
হ্যাঁ, প্রতিটা গাছে ট্যাগ করা রয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু 2 ফুট প্লাস গাছ আছে। আমি অ্যাভারেজ কিন্তু জোড় কলমে যেসব গাছগুলো আছে 2 ফুট প্লাস। এবারে কিছু গাছ 2.5 ফুট আছে, কিছু গাছ 3 ফুট আছে।
হুম হুম,
তবে সেটা যদি কেউ 2.5-3 ফুট নিতে চায় তবে আগে আগে আসতে হবে, পরে এসে বললে হবে না দাদা তুমি ভিডিওতে দেখিয়েছো সেই গাছগুলো দাও। তবে 2 ফুট প্লাস গাছ তুমি পাবে।
2 ফুট প্লাস একদম।
এই গাছগুলো, এটা রেড পালমার, এটা 120 টাকা জোড় কলমের গাছগুলো দাম রেখেছি। আর গ্রাফটিং নিলে আরও কমে হবে।
100। আচ্ছা,
স্টকটা দেখাও একটু,
এখানে প্রচুর স্টক, প্রচুর স্টক।
প্রচুর স্টক। এই দিকটা আসো, এটা আছে থাই চৌসা। দেখো ট্যাগিং করা আছে সব গাছে। এটা থাই চৌসা, এটা থাই চৌসা।
চৌসা। হুম,
এই থাই চৌসাটাও কিন্তু 2 ফুট প্লাস গাছ,
প্রতিটা গাছই 2 ফুট প্লাস হবে।
হ্যাঁ 2.5 ফুট আছে, 3 ফুটও আছে।
হুম, 2.5 ফুট 3 ফুটের দিকে তো 4 ফুটও রয়েছে।
এগুলো কিন্তু ছাদ বাগানে। এখন কিন্তু মার্কেটে দেখবে, আজকে আগস্টের 15 তারিখ, মার্কেটে দেখো এখন যে আমগুলো পাওয়া যাচ্ছে চৌসার, বড় বড় যে থাই চৌসাগুলো পাওয়া যাচ্ছে, সেই থাই চৌসাগুলো এত মিষ্টি খেতে আর এত টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, হুম, প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি, আমি খেয়ে দেখেছি তো।
সেই যদি কোনো ছাদ বাগানি বন্ধু মনে করে যে তার ছাদে মানে বসিয়ে সেখান থেকে ফল নেবে, তবে এক বছরে ফল আসবে এই গাছগুলো। এটা কিন্তু জোড়ের প্লান্ট, এটা আমি 100 টাকা দাম রেখেছি।
আসবে, চলে আসবে।
এটা জোড়ের প্লান্ট। আর গ্রাফটিংয়ের প্লান্ট কিন্তু এটা এক বছর ফল আসবে,
এটা ক বছর, বছরে কবার হয় এটা?
এটা একবারই হয় বছরে, তবে এটা অনেক দিন থাকে গাছে।
একবারই হয়। হুম, বিশাল মিষ্টি, আমি খেয়েছিলাম তো বাজার দিয়ে কিনে। আর এই পাশেগুলো
এটা এ পাশে আছে বাড়ি 11, দেখো ট্যাগিং করা আছে, প্রত্যেকটা গাছ কিন্তু আমার ট্যাগিং করা, যে গুলিয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার এরকম কোনো ব্যাপার নেই।
বাড়িয়ে নেবেন। একদম একদম। না না না।
আসবেন, ট্যাগ দেখবেন, মাল নেবেন। এটাও কিন্তু 3 ফুটের উপরে, কিন্তু আমি আগেই বলেছি এসব গাছগুলো হয়তো লাস্ট পর্যন্ত সবাইকে দিতে পারবো না, 2 ফুট প্লাস গাছ কিন্তু আমি দিতে পারবো।
হুম, বন্ধুরা, ভালো গাছ, বড় গাছ, রেডি গাছ নিতেই হলে আপনারা আগে আগে যে হুম হুম,
এই আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চে তাড়াতাড়ি আসতে হবে। আর এটা অল টাইমের একটা কিন্তু ভালো ভ্যারাইটি, বাড়ি 11 কিন্তু বছরে 3বার হয়, অল টাইমের একটা ভালো ভ্যারাইটি।
একদম।
এটা ছাদে খুব সুন্দর হচ্ছে।
হুম,
এটা 120 টাকা দাম রেখেছি ছাদ বাগানি বন্ধুদের জন্যে। আর যদি কেউ গ্রাফটিং চারা নিতে চায় তাহলে আরও কম রেট আছে আমার কাছে।
আর আরেকটা কথা বলে দিই হাফিজুলদা, তুমি জানো আমি প্রতি বছর জানুয়ারিতে একটা করে অফার করি 50% ডিসকাউন্টে।
হ্যাঁ অবশ্যই।
তার জন্য কিন্তু আমি এবছর প্রচুর লেবু বা আমের স্টক রেখেছি।
হুম
জানো ডিসেম্বর থেকে সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো।
হুম।
আর আজকে মূলত আমি এসব স্টকগুলো দেখিয়ে আমার কিছু
এদিকে একটা বেড রয়েছে, এটা বাদ চলে গেল তো, এটা কি রয়েছে?
এদিকে আছে থ্রি টেস্ট, এটা কিন্তু অ্যাকচুয়ালি তিন রকম টেস্ট হবে, এটা থ্রি টেস্ট।
থ্রি টেস্ট, তিন রকম টেস্ট, এও জোরের গাছ।
হ্যাঁ, এটা জোড়ের গাছ, 2 ফুট হাইটের হবে।
হুম,
এটা আমি কাস্টমারদের জন্য 200 টাকা দাম রেখেছি।
200 টাকা।
পাশাপাশি এদিকে নিয়ে আসো, আমের স্টক কিন্তু আমার কাছে প্রচুর আছে হাফিজুল।
প্রচুর স্টক, প্রচুর। হ্যাঁ,
দেখো এইদিকে দেখো, এগুলো আছে কেশর আছে, হ্যাঁ কেশর।
কেশর।
আমার কাছে এখানে পারফেল থেকে শুরু করে চাকাপাত, মিয়াজাকিও জোড়ের প্লান্ট আছে, তবে মিয়াজাকি বেশি আমি করতে পারিনি।
হুম হুম,
জোড়ের প্লান্ট এবছর আমি 100-150 মতন রেডি করতে পেরেছি, আগামীতে আরও বেশি রেডি করব। এদিক দেখো, এগুলো সব দেখাও। এটা কিন্তু ভেরিকেটেড, পাতা দেখলে কিন্তু বোঝা যায় হাফিজুলদা।
ভ্যারিগেটেড।
দেখো তুমি দেখো,
হ্যাঁ, পাতা দেখে তো বোঝা যাবে এগুলো।
পাতা দেখাও, ভেরিকেটেড কিন্তু পাতা।
হ্যাঁ একদম একদম।
এটাও কিন্তু 3 ফুট হাইট আছে, এটাও কিন্তু 3 ফুট হাইট আছে। এটা আমি কাস্টমারদের জন্য 200 টাকা দাম রেখেছি। এর কিন্তু ভেরিকেটেডও স্টক আমার কাছে অনেক আছে, এই মুহূর্তে আসলে আমি অনেক দিতে পারবো, 100-র উপরে রেডি আছে।
হুম,
একটু স্টক বন্ধুদেরকে দেখাও,
এখানে যে কটা গাছ রয়েছে টোটালটাই ভ্যারিগেটেড নাকি?
টোটালটাই ভেরিকেটেড না। এই আমার এই দেখো, এখান থেকে পাট পাট করা আছে, এই যে দড়ি বাঁধা আছে, সব ট্যাগিং করা আছে, এক একটা পার্টে এক একটা করা আছে, এক একটা পার্টে।
হুম, আর
এগুলো ট্যাগিং এখনও করা হয়নি, এগুলো কিছু কিছু, হ্যাঁ এগুলো কিছু কিছু ট্যাগিং করা হয়েছে।
প্রতিটাই জোরের গাছ।
আমার ওইদিকে 1500 মতন গাছ ট্যাগিং করা হয়েছে, এইদিকে এখনও 1000 গাছ ট্যাগিং করা হয়নি, সেগুলো আমি এখনও করতে পারিনি।
হুম হুম,
ট্যাগিং করে আমি সব পাটে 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 দিয়ে দেবো, কাস্টমারদের যেন বুঝতে না অসুবিধা হয়। আর আমার এই নার্সারির নাম হলো আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাট।
একদম একদম।
যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান তাহলে বনগাঁ বা হাবড়া লোকাল ধরে গুমা স্টেশনে আসতে হবে, গুমা থেকে টোটোতে করে বদরহাট, বদরহাট থেকে পায়ে মাত্র 2 মিনিটের পায়ে হাঁটা রাস্তা, যে রাস্তাটা হাবড়ার দিকে এসছে ওই রাস্তাটায় বাঁ দিকে আমার নার্সারি পড়বে, আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাট।
হুম।
আর যদি কেউ বুঝতে না পারেন তাহলে কন্ট্যাক্ট করবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9382932192।